মানুষ এসে আস্তানা গাড়লেন। নাম তার হাকিম জামান। তিনি নিজেকে আলজামান হস্তরেখা বিশারদ বলে পরিচয় দিলেন। তার হাতে এক বিরাট মোটা বই আর গলায় রুদ্রাক্ষের মালার মতো কিছু পাথর। তিনি ঘোষণা করলেন, মানুষের কপালে কি লেখা আছে তা আমি দেখতে পাই না, কিন্তু তার হাতের তালুতে তার ভাগ্য লেখা আছে। কার কবে লটারি লাগবে, কার কবে বিপদ আসবে, সব আমি বলে দিতে পারি। হাকিম জামান টাকা কামানোর জন্য এক নতুন কৌশল ধরলেন। তিনি বলতে লাগলেন, আমি হাতে স্পষ্ট দেখতে পাচ্ছি এই মহল্লার ওপর শনির প্রকোপ পড়েছে। আগামী সপ্তাহের মধ্যেই মহল্লার সবথেকে দামি জিনিসটি হাতের বদলে অন্য কারোর হাতে চলে যাবে, মানে চুরি হবে। তারপর তিনি চালাকির সাথে বললেন, কিন্তু ভয় নেই, আমি এই শনির প্রকোপ কাটাতে পারি। যে যার সবচেয়ে মূল্যবান জিনিস আমার কাছে আমানত রাখবে, আমি বিশেষ মন্ত্রপুত মাদুলির প্রভাবে সেগুলোকে চোরের নজর থেকে রক্ষা করব। বস্তুত চোর ওই জিনিস ছুঁতেও পারবে না। সরল বিশ্বাসীরা ভয় পেয়ে গেলেন। মহল্লার সম্পন্ন ব্যবসায়ীরা আতঙ্কিত হয়ে তাদের গহনা, দামি শাড়ি আর ব্যবসার জমানো টাকা বস্তাবন্দি করে হাকিম জামানের আস্তানায় জমা দিতে শুরু করলেন। জামান এবার ধন সম্পদের এক ভাণ্ডার নিয়ে বসলেন। শেখ ফরিদ দূর থেকে সব দেখছিলেন। তিনি বুঝতে পারলেন, এই লোক হস্তরেখা নয়, মানুষের সরলতার রেখা দেখেই তার দুর্বলতা ধরছে। এই হাকিম সুযোগ পেলেই সব আমানত নিয়ে পালানোর তালে আছে। একদিন হাকিম জামান খুব ফলাও করে ঘোষণা করলেন, আগামী শুক্রবার রাত হবে সবথেকে অশুভ। চোরেরা ঠিক ওই রাতেই হামলা করবে। যারা আমানত রেখেছে তারা একদম নিশ্চিন্তে ঘুমাতে পারে, কারণ আমি তাদের জিনিস আমার হাতে তুলে রেখেছি। শেখ ফরিদ মুচকি হাসলেন। পরদিন তিনি এক টাঁত ভর্তি বড় বস্তা নিয়ে হাকিম জামানের কাছে গেলেন। বস্তাটি ছিল ছেঁড়া এবং ময়লা, কিন্তু তিনি এমন ভঙ্গি করলেন যেন এটি পৃথিবীর সবচেয়ে মূল্যবান সম্পদ। হাকিম জামান জিজ্ঞেস করলেন, শেখ সাহেব, আপনার এই বস্তায় কি এমন মহামূল্যবান জিনিস আছে যার ভাগ্য এত খারাপ? শেখ ফরিদ বিনয়ের সঙ্গে বললেন, হুজুর, এই বস্তায় আমার পরিবারের সবথেকে দামি সম্পদ আছে। এটা হল আমার মরহুম দাদার আমলের এক বিশাল আকারের পাটার শিলনোড়া। আপনি তো হাত দেখে সব জানতে পারেন, নিশ্চয়ই জানেন এই নোড়া আমার পরিবারের জন্য কতটা শুভ। এটা রেখে যান, চোরের নজর যেন না পড়ে। হাকিম জামান রেগে গিয়ে বললেন, শিলনোড়া? এত শত সোনারূপার মাঝে এই ভারী পাথর কেন? এগুলো আমি কোথায় রাখব, আর এর ভবিষ্যৎ কি?
ফরিদ এবার করুণ মুখে বললেন, হুজুর, আপনারা তো গ্রহ নক্ষত্রের গতিবিধি পাল্টে দেন। আপনারা সামান্য একটি শিলনোড়ার ওজন সইতে পারেন না, আর আমাদের জীবন সম্পদ রক্ষা করবেন বলছেন? থাক, আমার মূল্যবান শিলনোড়ার নিরাপত্তা আমি নিজেই দেব, আলহামদুলিল্লাহ। এই কথা শুনে সেখানে উপস্থিত আমানত রাখা মানুষজনের চোখ খুলে গেল। তারা ভাবল, যে হস্তবেদ সামান্য একটি ভারী পাথরের ভার নিতে ভয় পাচ্ছে, সে এত শত সোনা রূপা আর টাকার বোঝা কীভাবে নিরাপদে রাখবে? আর চোর সম্পর্কে যিনি এত নিশ্চিত, তিনি কেন কোনো নিরাপত্তা বা পাহারার ব্যবস্থা করছেন না? পরের দিনই মানুষজন গিয়ে তাদের সব আমানত ফেরত চাইল। হাকিম জামান ভণ্ডামি ফাঁস হয়ে যাওয়ায় কোনো প্রতিবাদ করতে পারলেন না। তিনি রাতারাতি বস্তা গুছিয়ে মহল্লা ছেড়ে পালিয়ে গেলেন। মহল্লাবাসী শেখ ফরিদের বুদ্ধির প্রশংসা করল এবং তার চালাকি দেখে সবাই খুব হাসল। ভণ্ডামি হল হাতের তালুর সেই রেখা, যা মিথ্যে হলেও মানুষ সরল বিশ্বাসে তা আঁকড়ে ধরে, কিন্তু বুদ্ধি হল সেই রেখা, যা সব ভণ্ডামির পর্দা ফাঁস করে দিতে পারে।